কবি ফররুখ আহমেদের লেখা একটি গান গাইছি। গানের সুরকার হচ্ছেন শ্রদ্ধেয় আব্দুল লতিফ। তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া। তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া। তোরা পরের উপর ভরসা করে ভয়ের পথে যাস নে মোরে, পরের উপর ভরসা করে ভয়ের পথে যাস নে মোরে। তোরা জয়ের পথে যা বাজিয়ে জয়ের নাকাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া। খোদার মদদ পেয়ে যারা হলো জাহান জয়ী, তারা মাড়িয়ে গেল মৃত্যু দুয়ার রাত্রি তিমিরময়ী। খোদার মদদ পেয়ে যারা হলো জাহান জয়ী, তারা মাড়িয়ে গেল মৃত্যু দুয়ার রাত্রি তিমিরময়ী। তোরা নিজের পায়ে দাঁড়াস যদি বইবে আবার আলোর নদী, নিজের পায়ে দাঁড়াস যদি বইবে আবার আলোর নদী। এই দুনিয়ার গুলশানে ফের জাগবে নতুন সাড়া। তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া। তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া, তোরা নিজের পায়ে দাঁড়া।
জাযাকাল্লাহ খাইরান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে আরও তিনজন বিশেষ অতিথি রয়েছেন প্রতিযোগীদের জন্য, তাদের কাছ থেকে কিছু কথা শুনবো। শুনবো অতিথি রোটারিয়ান জসিমউদ্দিনের কাছ থেকে, নির্বাহী পরিচালক ওসেপ।
ধন্যবাদ ওয়ান্ডার্স মিডিয়া এবং আম্মা ফাউন্ডেশন কর্তৃক আলোকিত সুর, এই সুর ছড়াবে সবখানে। আরও ভালো প্র্যাকটিস করতে হবে। আমরা যত ভালো ভালো প্র্যাকটিস করব, যত বারবার চেষ্টা করব, অবশ্যই আমরা ভালো করব। Hard practice is to success. ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের ছয়জন প্রতিযোগীর মধ্য থেকে আজকে আমরা চারজনকে নিয়ে আগামী রাউন্ডে যাব, দুইজনকে নিতে পারবো না, তবে তাদের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা এবং ওসেপের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার। চারজন প্রতিযোগীকে ডেকে নেব। প্রথমেই আনিকা তাহের নবনী, রুমি খান, আরাফাত বিন আলী ধ্রুব এবং রুনা আক্তার। দর্শক, এই চারজন প্রতিযোগীকে আমরা পরবর্তী রাউন্ডে নিয়ে যাচ্ছি, বাকি দুজনকে আমরা আজকে এখানেই বিদায় জানাবো। দর্শক, পেয়ে গেলাম আমাদের চার প্রতিযোগীকে। এখন আমি আলোকিত সুর ঘোষণা করব। আজকে আমাদের চারজন প্রতিযোগীর মধ্য থেকে আলোকিত সুর হয়েছে নীলফামারীর বন্ধু রুমি খান। অনেক অনেক অভিনন্দন তোমাকে রুমি খান। আমরা একটি মায়ের গান শুনতে চাচ্ছি।
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন জানা, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানা, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখে আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
অনেক অনেক ধন্যবাদ রুমি খান তোমাকে। দর্শক, শুনলাম মায়ের একটি সুন্দর গান, আশা করি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। দর্শক, আপনারা দেখছিলেন এসবি গ্রুপ আলোকিত সুর 2014, powered by Peaceful School and College, Banasree, Dhaka. Co sponsor Amin Jewellers Limited, ওসেপ, Hamdard, Seagull Hotel, Nakshatra Fashion. আমাদের সাথে মিডিয়া পার্টনার হিসেবে আছে আইএনবি সংবাদ সংস্থা এবং পরিবেশনা ও প্রযোজনায় আছে ওয়ান্ডার্স মিডিয়া ও আম্মা ফাউন্ডেশন। দর্শক, আজকের আয়োজন আমরা এখানেই শেষ করব। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম শেখ সাইমন জামিল তাহিরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের আয়োজন এখানেই শেষ করছি।
আমি মাহি।
আল্লাহ হাফেজ।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর করবে বিদুর আধারায় কৃষ্ণ শিশুর, এই সুর করবে বিদুর আধারায় কৃষ্ণ শিশুর।
এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে, এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে। এই সুরে গাইছে সবাই স্রষ্টার গান,
এই সুরে মানবতার গাই জয়গান।
এই সুরে গাইছে সবাই স্রষ্টার গান,
এই সুরে মানবতার গাই জয়গান।
এই সুরে মন মোহনী, এই সুরে চিরন্তনী, এই সুরে মন মোহনী, এই সুরে চিরন্তনী, এই সুরে আলোকিত হই প্রাণে, এই সুরে ছড়াবে আলো সবখানে, এই সুরে ছড়াবে আলো সবখানে। এই সুরে মনের কালি থাকে না আর,
এই সুরে স্রষ্টা সৃষ্টি হয় একাকার।
এই সুরে মনের কালি থাকে না আর,
এই সুরে স্রষ্টা সৃষ্টি হয় একাকার।
এই সুরে ভালোবাসায়, এই সুরে কাদায় হাসায়, এই সুরে ভালোবাসায়, এই সুরে কাদায় হাসায়, এই সুরে সৃষ্টি ফুল পড়ে ধ্যানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে। এই সুর করবে বিদুর আধারায় কৃষ্ণ শিশুর, এই সুর করবে বিদুর আধারায় কৃষ্ণ শিশুর।
এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে, এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে।